তারা কিভাবে উদ্বুদ্ধ হলো, তাদের কি কোনো নির্দেশনা ছিল কিনা, না স্বতঃস্ফূর্তভাবে করেছিল। এখানে অনেকগুলো এলিমেন্ট আছে যেটা প্রভাবিত করে থাকতে পারে। তো এটাও আমার দাবি যে আমাদের এগুলো উন্মুক্ত করতে হবে, আমাদের এই ইনফরমেশনগুলো জানতে হবে এবং বিশ্লেষণ করার জন্য আমাদের ইনফরমেশনগুলো প্রয়োজন। এগুলো যদি আমরা আড়াল করে রাখি বা এগুলোকে যদি আমরা বিকৃত করি, তাহলে কিন্তু আমাদের যে সত্তা, আমরা যে আইডেন্টিটি পেয়েছি বাংলাদেশ জাতি হিসাবে, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো বড় আপা যদি কিছু অ্যাড করতে চান।
মুক্তিযুদ্ধের পূর্বাপর বইটা খুব গুরুত্বপূর্ণ, যেটা কামাল ভাই বললেন। আমি ওখানে আপনাদের তখন পূর্ব পাকিস্তান, মানে পুরা পূর্ব পাকিস্তান যে বাঙালি যে সেনা অফিসার, তাদের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট র্যাঙ্কিং ছিলেন, নামটা আমি ভুলে গেছি, যদি আপনার মনে হয় ওনার, উনি ছিলেন আপনার কর্নেল, ফুল কর্নেল, মানে ব্রিগেডিয়ারের পরে ফুল কর্নেল, এবং উনি ছিলেন সবচেয়ে হাইয়েস্ট র্যাঙ্কিং। উনি ধরেন জেনারেল জিয়া, মানে মেজর, তৎকালীন মেজর জিয়া রহমান, তারপরে ক্যাপ্টেন রফিকুল ইসলাম, ওনাদের থেকেও অনেক উপরে র্যাঙ্কে। না, উনি মশিউদ্দৌলা না, মশিউদ্দৌলা তো ছিলেন G2 operation, উনি মেজর ছিলেন আপনার ওই যে ইয়াকুব খান, পশ্চিম পাকিস্তানে। ইনি বাংলাদেশি পোস্টেড ছিলেন চিটাগংয়ে। উনি, হ্যাঁ, কি নাম? মজুমদার, হ্যাঁ এক্স্যাক্টলি, ওনার কর্নেল মজুমদার, ওনার ব্রিগেডিয়ার মজুমদার। তো ওনার ইনফ্যাক্ট এই ঘটনাগুলি নিয়ে আমরা এই যে এই জিনিসগুলো নিয়ে আমরা বেশ কিছু মানে কিছু গ্রুপ, মানে কিছু ব্যক্তিবর্গ, তার মধ্যে মুক্তিযোদ্ধারা আছেন, আমরা এই তথ্যগুলো নিয়ে আমরা 6টা ডকুমেন্টারি প্রডিউস করেছি। একটা হচ্ছে আপনার ধরেন জনযুদ্ধ, বীর চট্টলার যুদ্ধ, প্রথম বাংলাদেশ সরকার, তারপরে আকাশে মুক্তিযুদ্ধ, তারপরে আপনার ৭১-এ নৌ কমান্ডো, এরকম 6টা ডকুমেন্টারি আপনি দেখতে পারেন। এই ঘটনাগুলো অনেক ইম্পর্টেন্ট তথ্য আছে এটাতে। তো ওই ব্রিগেডিয়ার মজুমদার উনি কিন্তু বঙ্গবন্ধুর কাছে মেসেজ পাঠাচ্ছেন, ওনার নিজের লেখাতে উনি লিখছেন, উনি বারবার যে আমরা নির্দেশনা চাই। ব্রিগেডিয়ার মজুমদারের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল, এই যে পীরজাদা এরা দায়িত্ব দিয়েছিল যে সোয়াত জাহাজ থেকে অস্ত্র খালাস করতে, আর উনি ওটাকে স্টল করছিলেন একদিন, 2 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন। উনি বলছেন না, আমাদের তো বিস্ফোরক বিশেষজ্ঞ লাগবে, এখানে তো অনেক ডিনামাইট টিনামাইট আসছে, খালাসিরা হয়তো ওরা যদি এটা খালাস করে হয়তো একটা সেফটি ইস্যু হতে পারে, এই বলে উনি স্টল করছিলেন। আর উনি বললেন যে আমি ক্রমাগত, আমাদের তখন তো সুপ্রিম লিডার বঙ্গবন্ধু, তার কাছে মেসেজ পাঠাচ্ছে, আপনি ইনস্ট্রাকশন দেন। কারণ ওনাদের প্ল্যানটা উনি বলেছিলেন যে তখন গোদনাইল, চট্টগ্রামের দিকে গোদনাইল, ওটা ছিল জ্বালানি, ওটা কিন্তু তেলের একটা বড় ঘাঁটি। ওইখান থেকে কিন্তু পাকিস্তানিরা বা সেনাবাহিনী ওখানে রিফুয়েল করতো, তেল ভরতো। তো ওইটা চারপাশটা যদি ওরা কন্ট্রোলে নিয়ে নেয় বাঙালি সেনা অফিসাররা, আর এই সোয়া জাহাজ থেকেও অস্ত্রগুলো ওনারা না উত্তোলন করেন, বাঙালিদেরকে দিয়ে দেন, তাহলে কিন্তু অচিরেই ওনারা পুরাটা কন্ট্রোলে নিয়ে নিতে পারবেন, এরকম একটা প্ল্যান ছিল। আর আরেকটা হচ্ছে যেটা তো 25শে মার্চের আগের থেকে ওনারা বলছিলেন, কারণ আমি বললাম যে 7ই মার্চে, এটার আমি আরেকটা তথ্য আমি পেলাম যে এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন এ.কে.এন. আহমেদ, ওনারা আমাকে একই কথা বলছিল যে ওই ফ্লাইটে 6ই মার্চে ওনারা ফিরোজা বেগমও পশ্চিম পাকিস্তানে আসে। তখন ফিরোজা বেগম বলছিলেন যে আমার একটা গুরুত্বপূর্ণ, আমার কাছে একটা খবর আছে, আমার শেখ মুজিবকে পাস করতে হবে, বঙ্গবন্ধুকে। ওটা ওনার ভাইয়ের থেকে ওই মেসেজটা যে ক্র্যাকডাউন হবে, আমাদেরকে নির্দেশ চাই। আর এদিকে ওই মজুমদার সাহেব উনি যখন মেসেজ পাঠালেন তখন ওনারটা তো কোনো উত্তর পাচ্ছেন না, উত্তর পাচ্ছে না। এরপরে ক্যাপ্টেন আমিন আহমেদ চৌধুরীকেও পাঠিয়ে দিলেন, ওনারা উত্তর পান নাই। বলছে হচ্ছে, আলোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে। তখন আপনার 25শে মার্চের দিকে, হ্যাঁ এক্স্যাক্টলি সকালের দিকেই হবে, যে ওই পীরজাদা এসে একেবারে ব্রিগেডিয়ার মজুমদারকে কি করে ওনাকে একটা মানে একটা ফলস একটা ন্যারেটিভ যে তোমাকে এখন ইমার্জেন্সি একটা মিটিংয়ে যেতে হবে, তুমি চলে আসো ঢাকায়। তখন উনি বলেন না আমি তো চিটাগংয়ে, আমার তো হঠাৎ ইমার্জেন্সি, বলে হ্যাঁ হ্যাঁ যেতে হবে। আসলে ঢাকা